সুজাতা মণ্ডলের সমর্থনে শয়ে শয়ে বললে ভুল বলা হবে, হাজার হাজার মহিলাদের নিয়ে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে মহা মিছিল বাঁকুড়ার কোতুলপুরে। তৃণমূল প্রার্থীর প্রচারে চমক লক্ষ্মীর ভাণ্ডার, সাথে রাজ্যের নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আর সেই লক্ষ্মীদের নিয়ে হুটখোলা গাড়িতে চেপে ভোট প্রচার সারলেন কোতুলপুরে। কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে মহা মিছিলে উপস্থিত রাজ্যনেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ভোটের প্রচার সারলেন হুটখোলা গাড়ি চেপে। গোটা কোতুলপুর বাজার পরিক্রমা করে আবার নেতাজি মোড়ে এসে রোড শোটি শেষ হয় ও কোতুলপুর নেতাজি মোড় প্রাণকেন্দ্রতে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ হুটখোলা গাড়িতে দাঁড়িয়ে বক্তব্য দিতে শোনা যায় চন্দ্রিমা ভট্টাচার্যকে। উপস্থিত ছিলেন মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও তৃণমূল কংগ্রেসের বিষ্ণুপুরের প্রার্থী সুজাতা মণ্ডলের ও আরও উপস্থিত ছিলেন জেলা সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি ও বিধায়কেরা। দেখুন সেই ছবি।
জয় 100 ভাগ নিশ্চিত, জয় এখানে হবে। আজকে বিশ্ব মাতৃ দিবস, সারা বাঁকুড়া জেলার মধ্যে একটাই মহিলা প্রার্থী, সেটা দেওয়া হয়েছে এই বিষ্ণুপুর সংসদীয় ক্ষেত্রের জন্য দেওয়া হয়েছে আমাদের সুজাতা মণ্ডলকে, এবং তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল নিয়ে সুজাতা দাঁড়িয়েছে। মাতৃ দিবসে কোতুলপুরে মায়ের মাটিতে দাঁড়িয়ে আছি আমরা। কোতুলপুরে এসেছি মানে এই জেলা হচ্ছে মায়ের মাটি, সেই মায়ের মাটিতে দাঁড়িয়ে মাতৃ দিবসে মায়েরা আওয়াজ তুলে বলে গেল, লিখে নেবেন সুজাতা মণ্ডল জিতছে।